বিএলএ কে জুতার মালা পরানোর ঘটনায় প্রশাসনের দ্বারস্থ বিজেপি। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকায় বিজেপির বিএলএ টু নিবাস দাসকে জুতোর মালা পরানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা। ঘটনার পরদিনই জুতোর মালা হাতে নিয়ে মহকুমা শাসকের দপ্তরে হাজির হন নিবাস দাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা বিজেপির একাধিক নেতা ও কর্মী। বিজেপির পক্ষ থেকে মহকুমা শাসককে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। বিজেপির নেতৃত্বদের অভিযোগ, পরিকল্পিতভাবে দলের কর্মীদের হেনস্থা করা হচ্ছে। তারা দাবি করছেন, প্রশাসন যদি দ্রুত উপযুক্ত ব্যবস্থা না নেয় তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার বিষয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে।
সকলেই জানেন যে এসআইআর শুরু হওয়ার পর থেকে যে আমরা কি দেখতে পাচ্ছি যে তৃণমূল আতঙ্কে আছে, অবৈধ ভোটারদের নাম কাটা যাবে। আবার সেই ক্ষেত্রে আমাদের বিএলএ টু যারা বিএলওর সাথে আজকে যাচ্ছে, গতকালে যেমন ফকরিঘাটিতে হয়েছে, আজকে দুইয়ের দুইশো উনচল্লিশ নাম্বার বুথে আমাদের আমাদের হচ্ছে ছাটকাটের বাড়ি বিএলএ টু সম্মানীয় নিবারণ দাসকে তৃণমূল নিবাস দাসকে তৃণমূলের হারমাদরা লাঞ্ছিত করে এবং তাকে জুতার মালা পরায়। এটা ভাবা যায়? এটা গণতন্ত্রে কখনো ভাবা যায়? তৃণমূল এটা আজকে এত ভীত হয়ে গেছে, আজকে এই ধরনের একটা নোংরা কাজ করছে। বিজেপি কিন্তু চুপ করে থাকবে না। যত যত জায়গায় কমপ্লেন জানানো হচ্ছে, নির্বাচন কমিশনকে যেমন কমপ্লেন জানানো হচ্ছে, আজকে এখানে কমপ্লেন জানানো হলো। এইভাবে যদি চলতে থাকে বিজেপি তার বিজেপি তার জবাব দেবে। আজকে যারা এই ঘটনা ঘটছে, আগামী দিনে যখন কেন্দ্র সরকার একটা ব্যবস্থা নেবে, তাদেরকে দেখবেন খুঁজে পাওয়া যাবে না। শাসক দলে থেকে তারা শের হয়েছে, তারা কি ভেবেছে এইভাবে কে গণতন্ত্রকে আর হত্যা করা যাবে? আর কিছু বিএলও আছে যারা এখনও যারা তৃণমূলের ঝান্ডা ধরে, প্রশাসন তাদেরকে এখনও বিএলও রেখেছে, তারা এই পক্ষপাতদুষ্ট কাজ করছে। তারা যদি এখনও যদি এটা করতে থাকে, তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিজেপি প্রশাসনের কাছে যাচ্ছে এবং তাদেরকে যাতে সরানো হয় সে ভেবে আবেদন করা হচ্ছে।
আজকে কোথায় অভিযোগ জানালেন?
আজকে মহকুমা শাসকের দপ্তরে আমরা অভিযোগ জানালাম এবং এখানে আমরা বললাম যে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং থানাতেও অভিযোগ জানানো হয়েছে।
কি নাম আপনার?
মনোজ ঘোষ, কুচবিহার জেলার সাধারণ সম্পাদক।